হৃদয় ভাই, আমাদের বাংলাদেশের বিশ্বকাপ দল যে ঘোষণা হয়েছে, এতে আপনি কি মনে করেন, মানে বিশ্বকাপ দলটা কিরকম হইলো আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ ভাই,
মানে আপনার
ভাই বিশ্বকাপ দলটা তো ভালোই হয়েছে, বুঝছেন
মানে অন্য অন্য দেশ তো মনে করেন যে মোটামুটি ভালো শক্তিশালী একটা দল সাজাইছে, আর আমগো বাংলাদেশেরটা কিরকম হইলো?
ভাই। আঙ্গ বাংলাদেশের দল তো মনে করেন আঙ্গ বাংলাদেশ খেলতারে না, এটা হলো বড় কথা।
না, এটা কিরকম কথা কইলেন, কে খেলতে পারবো না কে?
না, বাংলাদেশের সমস্যা হলো মনে করেন এক নম্বর সাকিব আল হাসানের বাদ দেওয়া লাগবো। সাকিব আল হাসানের বাদ দিয়া মনে করেন ও মনে করেন আমার খুবই পছন্দের প্লেয়ার, ওরা নিয়ে আমার চলে না। আবার টনটন কুমার দাস আছে, ওরা নিয়ে যে কে লাগে নিল অত কোনো ফর্মেই নাই। আবার আমাদের বাংলাদেশের মেহেদী মিরাজ, ও হলো আলুর মতন, ওপেনিং দিলেও চলে, এই ওয়ান ডাউনে দিলে চলে, সব তরকারি চলে।
মানে সব তরকারি চলে।
তারে না নিয়া মনে করেন নিচে হইলো এই তার তানভীর ইসলাম রে, তানভীর ইসলাম কোন হিসাবে নিল?
তানভীর, তানভীর।
আমি বাংলাদেশের নির্বাচন রে আমি কি বলবো ভাই, ওইটা নিয়ে মনে করেন আমার।
যাই হোক, আমার মতো ভাই শক্তিশালী মোটামুটি চলে গেলে।
না ভাই, এই যে তিনটা প্লেয়ার নিচে ধরো রিশাদ হোসেন, জাকির আলী, তানভীর ইসলাম, ওকে তো ফুটকিতে ফুলটাই বুঝছে না, ওকে গেলে নিল ভাই, আমার জ্ঞানে ধরে না, বুঝছেন? যেমন আমাদের প্রতিপক্ষ দেশ ইন্ডিয়ারই দেখেন কত সিনিয়র প্লেয়ার, আর আমাকে সিনিয়র প্লেয়ার করে মনে করেন অবসর শেষ হওয়ার আগেই ওখানে বাদ দিয়ে দেয়, এটা বললাম ঠিক না। আর আঙ্গ বাংলাদেশের অবনতির কারণ হলো আঙ্গর পাপন কাকু। পাপন কাকু যেদিন থেকে বিসিবির থেকে সর্ব, এদিন থেকে মনে করেন আঙ্গ বাংলাদেশ দল উন্নত হইব।
পাপন কাকুর তো কোনো দোষ নাই। পাপন কাকু মনে করেন যে সবসময় দলের সাথে থাকে, সবসময় দলে প্লেয়ার খোঁজ খবর রাখে, এত কোনো দোষ দেখি না। আপনারা খালি হ্যারে দোষেন কে?
না না, পাপন কাকু তো মনে করেন আওয়ামী লীগ, কাটিয়া আওয়ামী লীগ। পাপন কাকু তো কইয়া লাভ নাই। পাপন কাকু হলো সাকিব আল হাসানের এক নম্বর বন্ধু। এই যে মনে করেন আমরা ওয়ানডে বিশ্বকাপ সাকিব আল হাসানের কথায় পাপন কাকু আঙ্গ তামিম ইকবালের বাদ দিয়ে দিল, এটা বললাম রাজনীতির কারণে বাদ দিল, অন্যায় হইলো।
একটা অন্যায়, চরম অন্যায়।
এ পাপন কাকু মনে করেন এরকম অনেক কাহিনী করে। যেমন আমার সাইফুদ্দিন রে ভালো একটা ম্যাচ, ভালো একটা বলার, ভালো একটা ফাস্ট বলার অলরাউন্ডার, তারে না নিয়া নিজে হলো মনে করেন এই রিশাদ হোসেন রে, জাকির আলী রে, মেহেদী মিরাজের বাদ দিয়ে, এগুলো তো মনে করেন পছন্দ না।
আর যাই হোক, যে দলটা বিশ্বকাপে গেছে আমরা আশা করি অবশ্যই সে ভালো খেলবে নাকি?
অবশেষে ভালো খেলবে, সবার আগে বাদ করবে, এটা আমি গর্ব করে করতে পারি।
না, এটা ভাই কথা কইলেন আপনি না, আপনার সাথে কথা কয় ভাই মন বললো না।
সবার আগে ভাই এটা বাদ করবো।
না না, বাংলাদেশ যতই হোক দেশ তো আমাদের বাংলাদেশ তো।
হ্যাঁ ভাই, বাংলাদেশ এটা আমি সাপোর্ট করি, কিন্তু না ভাই এটা আমি পক্ষে থাকি, কিন্তু এই মনে করেন যে দল যত ঘোষণা হয়েছে দলটা আমার খুব একটা পছন্দ হয় নাই, ঠিক আছে?
এখন আপনি যদি বিপক্ষে থাকেন তাহলে কি আর এরা ভালো খেলবো?
সিনিয়র প্লেয়ার গুলো নাই, আবার যেসব প্লেয়ার নিয়ে দল ঘোষণা করছে।
আচ্ছা ভাই থাক, তাহলে আপনার লগে কথা বলে আমার পুষতো না।
আচ্ছা ভাই, হ্যাঁ।
আরে।